প্রিয় দেশবাসী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা দেশরত্ন শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার জন্য অহিংস andolon করব। আমরা কখনোই যে কোনো রাস্তাঘাট বন্ধ করে আমরা andolon করব না। আমরা andolon করব রাস্তা মুক্ত রেখে। আমাদের andolon হবে অহিংস, কারণ গণতান্ত্রিক আন্দোলনে কোনো ব্যক্তির সুযোগ সুবিধা থেকে তারা যাতে বঞ্চিত না হয়, অসুস্থ রোগী যাতে আটকে না পড়ে, আমাদেরকে সেই দিকে লক্ষ্য রেখে অত্যন্ত সুন্দরভাবে জনসভা, শোকসভা করতে হবে। আপনারা জানেন পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস। জাতীয় শোক দিবসে অন্য অন্য বারের মতো এবারও সকাল দশটায় বঙ্গবন্ধুর মাজারে আমরা ফুল দেব। সকাল এগারোটায় আমরা শোক সভা করব। শোক সভায় আমাদের জাতীয় নেতৃবৃন্দরা যদি আসেন তারা বক্তব্য দেবেন। এছাড়া আমাদের gopalganj এর সর্বস্তরের মানুষ উপস্থিত থাকবেন। আর যারা gopalganj এর বাইরে বাড়ি তারা বঙ্গবন্ধুর ভবন অর্থাৎ ধানমন্ডির বত্রিশ নাম্বার বাড়িতে শ্রদ্ধা জানাবেন। আপনারা সকলে সকাল সাতটা থেকে বঙ্গবন্ধুর বাড়িতে হাজির হবেন এবং সর্বোচ্চ শ্রদ্ধা ওখানেই নিবেদন করবেন। একটা কথা মনে রাখবেন, আমাদের এই আন্দোলনে সময় লাগতে পারে, কিন্তু আমরা কেউ বিচলিত হব না। বঙ্গবন্ধু কন্যাকে সসম্মানে দেশে ফিরিয়ে না এনে আমরাও কেউ বাড়িতে নিশ্চিন্তে ঘুমাবো না। আমাদের সংগ্রাম চলছেই চলবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।